নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের আবার স্বাগত জানাচ্ছি। আজকে আমি বিশেষ একটা যোগ রাহু মঙ্গল, যেটি খুব একটা ভালো যোগ নয় আমাদের চার্টের ক্ষেত্রে, সেই নিয়ে বলবো। এই যোগটা যাদের মধ্যে থাকে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় তারা একটু জেদি প্রকৃতির, বদমেজাজি, স্পষ্ট বক্তা, খুঁতখুঁতে স্বভাবের হয়ে থাকে এবং যদি শুভ গ্রহের অ্যাসপেক্ট পেয়ে থাকে তাহলে হয়তো প্রভাবটা কিছুটা কমে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু এই ঘটনা ঘটে। তাছাড়া এদের মধ্যে দেখা যায় যে গ্যাস অম্বলের সমস্যা, প্রেম এবং বিবাহে বাধা, অশান্তি, মাথা গরম, অতিরিক্ত মাথা গরম, বদমেজাজি হয়ে যাওয়া এবং অতিরিক্ত দুশ্চিন্তা অর্থাৎ হাইপার টেনশন এদের মধ্যে অতিরিক্ত মাত্রায় দেখা যায়। এছাড়া কোনো দংশক প্রাণী থেকে এদের সাবধানতা অবলম্বন করা প্রয়োজন হয়। তাছাড়া যখন এদের এই দশা অন্তর্দশা চলে এবং ট্রানজিটে যখন এই গ্রহগুলো একত্রিত হয়, সেক্ষেত্রে তখন দেখা যায় এদের মানে শারীরিক সমস্যা, বিশেষ করে অম্বলের সমস্যা, গ্যাস অম্বলের সমস্যা এবং যারা প্রেমজ সম্পর্কে জড়ায় এই ট্রানজিট পিরিয়ডে অথবা দশা অন্তর্দশা যখন চলে সেক্ষেত্রে প্রেমে বিবাদ দেখা যায়, মান সম্মান হানি দেখা যায়, বিভিন্ন ধরনের সাংসারিক ঝুটঝামেলা, অশান্তি, কর্মক্ষেত্রের সমস্যা। এবার যে ভাবের মধ্যে এই মানে যোগটা সংযোগটা হয়ে থাকে, অর্থাৎ কর্মভাবে যদি হয় তাহলে কর্মক্ষেত্রের সমস্যা, যদি ব্যবসা ক্ষেত্রে হয় ব্যবসায়িক সমস্যা, যদি বিবাহের ক্ষেত্রে হয় সে বিবাহজনিত সমস্যা এবং পড়াশোনার লাইফ যদি ঘরে ভাবে বসে তাহলে পড়াশোনার বিভিন্ন সমস্যা এই ফেজগুলোর মধ্যে দিয়ে যখন যায় তখন ঘটে থাকে। সেই কারণে অবশ্যই এই ধরনের রাহু মঙ্গলের যোগের প্রতিকার অবশ্যই প্রয়োজন আছে। প্রতিকার প্রতিবিধান যদি করিয়ে নেওয়া যায় এই প্রভাবটা অনেকাংশ কমবে এবং বিভিন্ন ক্ষেত্রে যারা সমস্যায় ভুগছো তার থেকে তোমরা অবশ্যই ওভারকাম করতে পারবে।